আমরা বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা নিয়ে কথা বলবো। এবারে তা কিন্তু লাগু হয়ে যাবে এবং যারা 500 টাকা পাচ্ছিল তারা 1000 টাকা পাবে, যারা 1000 টাকা পাচ্ছিল তারা 1 এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ চালু হচ্ছে এবং এই নতুন অর্থবর্ষ থেকে lakshmir bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে এলপিজি মানে আমাদের গ্যাস সিলিন্ডার এবং ব্যাংক সব কিছু মিলিয়ে প্রায় নটা বা 10টা নিয়ম চেঞ্জ হচ্ছে। তো এই নিয়মগুলো কি কি সেগুলো আজকের এই ভিডিওতে আমরা জানবো। দেখুন, এই ভিডিওর শুরুতেই একটা টার্মস আমরা ইউজ করেছি যেটা হচ্ছে অর্থবর্ষ। এই অর্থবর্ষ জিনিসটা আবার কি? এই অর্থবর্ষ জিনিস হচ্ছে যে বছরের শুরু তো জানুয়ারি মাস থেকে শুরু হয়ে যায় এবং শেষ হয় 31শে ডিসেম্বর, কিন্তু অর্থবর্ষ শুরু হয় 1 এপ্রিল থেকে এবং শেষ হয় পরের বছর 31শে মার্চে। তো এই গোটা সময়টা ধরে এক বছর, মানে 1 এপ্রিল থেকে 31শে মার্চ পর্যন্ত যে এক বছর, সেটা হয় অর্থবর্ষ। তো অর্থবর্ষ কি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবারে চলুন জেনে নেওয়া যাক যে কি কি নিয়ম চেঞ্জ হচ্ছে। দেখুন, কিছু নিয়ম আপনাদের আমি ফেস টু ফেস সামনাসামনি কথা বলবো এবং কিছু নিয়ম আপনাদের মোবাইলের স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আমারও বোঝাতে সুবিধা হবে। সবার প্রথমে 1 নম্বরে প্যান আধার লিঙ্কের সময়সীমা আপনাদের 1 2 করে বলতে থাকবো। সেখানে lakshmir bhandar, বার্ধক্য ভাতাও থাকবে। তো আপনারা দেখতে থাকুন, এগুলোও কিন্তু বিরাট ইম্পর্টেন্ট জিনিস, এগুলো কিন্তু ছেলেখেলা নয়। তো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? তো প্যান আধার লিঙ্কের সময়সীমা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করার সময়সীমা আগেও কয়েকবার বাড়ানো হয়েছে। সর্বশেষ আপডেট অনুসারে আধারের সাথে প্যান কার্ডের লিঙ্ক করার শেষ তারিখ হলো 31শে মার্চ 2024। যদি কোনো ব্যক্তি এই তারিখের মধ্যে তার প্যান কার্ডটিকে আধারের সাথে লিঙ্ক না করেন, সেক্ষেত্রে তার প্যান নাম্বার বাতিল হয়ে যাবে। এদিকে প্যান কার্ড বাতিলের স্পষ্ট অর্থ হলো আপনি এর ফলে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না বা কোনো বড় লেনদেন করতেও পারবেন না। এর পাশাপাশি প্যান কার্ড অ্যাক্টিভ করার লক্ষ্যে লেট পেমেন্টের জন্য আপনাকে 1000 টাকা জরিমানাও দিতে হতে পারে। দেখুন, PAN card Aadhaar card link করতে গেলে অলরেডি 1000 টাকা করে দিতে হচ্ছে, নাহলে কিন্তু লিঙ্ক করা যাচ্ছে না। যদিও এই ডেটটা বাড়ানো হয়েছে এবং 31শে মার্চ পর্যন্ত করা হয়েছে, এখনও বলা হয়নি যে 31শে মার্চটাকে বাড়িয়ে আরও বাড়ানো হবে নাকি, ঠিক আছে? অলরেডি আপনাদের 1000 টাকা দিয়েই আধারের সাথে প্যান কার্ড লিঙ্ক করতে হচ্ছে। যদি আপনারা তাও না করেন, 1000 টাকা দিয়ে না করেন, তাহলে কিন্তু আপনাদের প্যান কার্ড বন্ধ হয়ে যাবে, মানে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে আপনারা চরম অসুবিধার মধ্যে পড়বেন, আবার নতুন করে প্যান কার্ডও করতে পারবেন না। সেক্ষেত্রে দারুণ একটা অসুবিধা হবে। প্যান কার্ড ছাড়া আপনারা বুঝতেই পারছেন আজকালকার দিনে ব্যাংকের অ্যাকাউন্ট খুলবে না, বড় ট্রানজ্যাকশান হবে না, অনেক প্রবলেম হবে। তো যদি আপনাদের প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করা থাকে তাহলে অবিলম্বে সেই কাজটা সেরে ফেলুন। কিভাবে লিঙ্ক চেক করবেন সেটা অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে এবং কিভাবে চেক করবেন যে আপনাদের লিঙ্ক আছে কি না তারও ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিও দেখতে পারেন। এছাড়া ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন, অসুবিধা নেই। এরপরে 2 নম্বরে হচ্ছে এলপিজি সিলিন্ডার সংক্রান্ত নতুন নিয়ম। প্রতি মাসের মতো আগামী 1 এপ্রিল এলপিজি সিলিন্ডারের দামও নির্ধারণ করা হবে। তবে এখন লোকসভা নির্বাচনের আচরণবিধি বলবৎ হয়েছে, তাই এই দামে পরিবর্তনের কোনো সুযোগ নেই। দেখুন, আমাদের যে রান্নার গ্যাস সেটা প্রত্যেক বছর 1 এপ্রিলে নতুন করে দাম নির্ধারণ করা হয়, বাড়ানোর হলে বাড়ানো হয়, কমানোর হলে কমানো হয়। কিন্তু এবারে এই 1 এপ্রিলে অলরেডি লোকসভা নির্বাচন কবে হবে তার দিনক্ষণ নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। তাই যখন থেকে জানিয়ে দিয়েছে তখন থেকেই নির্বাচনের আচরণবিধি চালু হয়ে গিয়েছে। এবারে নির্বাচনী আচরণবিধি কী সেই নিয়েও আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। দেখুন, নির্বাচনী যখনই আচরণবিধি চালু হয়ে যায় না, তখন সরকার আর কিছু সুযোগ সুবিধা সাধারণ মানুষের জন্য দিতে পারে না, না কোনো প্রকল্প চালু করতে পারে, না কোনো প্রকল্পের টাকা বাড়াতে পারে, না গ্যাসের দাম কমাতে পারে, না বাড়াতে পারে, ঠিক আছে? তো এইখানে মানুষকে কোনো সুযোগ দিতে পারবে না, তাই এলপিজি সিলিন্ডারের নতুন করে দাম নির্ধারণ করার একটা ব্যাপার থাকলেও 1 এপ্রিল নির্ধারণ করা হলেও প্রতি বছর, কিন্তু এবছর আর সেটা হবে না, কারণ অলরেডি লোকসভা নির্বাচনের আচরণবিধি বলবৎ হয়েছে। এরপরে 3 নাম্বার হচ্ছে এনপিএস সিস্টেমে পরিবর্তন। দেখুন, এনপিএস হচ্ছে ন্যাশনাল pension সিস্টেম। এই ন্যাশনাল pension সিস্টেমে আপনিও একটা ন্যাশনাল pension করতে পারেন, স্কিমের মধ্যে আপনিও নাম নথিভুক্ত করতে পারেন, ঠিক আছে? এই ন্যাশনাল pension স্কিমে আপনারা যখন আপনাদের বয়স হয়ে যাবে, 60 বছর অতিক্রম হয়ে যাবে, তারপরে আপনারা pension পাবেন প্রত্যেক মাসে। এটাই হচ্ছে ন্যাশনাল pension scheme বা ন্যাশনাল pension সিস্টেম। তো এখানে কি বলা হচ্ছে, নতুন অর্থবর্ষে এনপিএস অর্থাৎ ন্যাশনাল pension সিস্টেমে পরিবর্তন আসতে চলেছে। এই নতুন নিয়ম আগামী 1 এপ্রিল 2024 থেকে কার্যকর হবে। এই নতুন নিয়মের অধীনে এনপিএস অ্যাকাউন্টে লগ ইন করতে 2 ফ্যাক্টর অথেন্টিকেশনের প্রয়োজন হবে। এমতাবস্থায় এনপিএস গ্রাহকদের আধার ভেরিফিকেশন এবং মোবাইল নাম্বারে ওটিপি মাধ্যমে লগ ইন করতে হবে। অর্থাৎ এনপিএসের যে পোর্টালটা রয়েছে সেখানে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন আনা হচ্ছে, মানে যে সিকিউরিটি ব্যবস্থাটা সেটা আরও টাফ করা হচ্ছে, আরও ভালো করা হচ্ছে, মজবুত করা হচ্ছে। তো এটাই কিন্তু 1 এপ্রিল থেকে চালু হয়ে যাবে এনপিএসে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে। এরপরে 4 নাম্বার হচ্ছে এসবিআইয়ের ক্রেডিট কার্ড। এসবিআই বলতে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার credit card. State bank of ইন্ডিয়ার বেশিরভাগ মানুষেরই অ্যাকাউন্টে বই রয়েছে। তো এর ক্রেডিট কার্ডের ব্যাপারে কি বলা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আপনি যদি এসবিআই ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাহলে অবশ্যই এই খবরটি জেনে নিন যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া 1 April 2024 থেকে ক্রেডিট কার্ডের নিয়মগুলিতে বড় পরিবর্তন আনতে চলেছে।
1 এপ্রিলের পর গ্রাহকেরা রেন্ট পরিশোধ না করলে তিনি রিওয়ার্ড পয়েন্ট পাবেন না। এই পরিবর্তনটি 1 এপ্রিল থেকে কিছু ক্রেডিট কার্ডে এবং 15ই এপ্রিল থেকে অন্যগুলিতে প্রযোজ্য হবে। দেখুন, এসবিআইয়ের ক্রেডিট কার্ড, এটা জানার আগে আপনাদের ক্রেডিট কার্ড সম্বন্ধে জানতে হবে। যদি ক্রেডিট কার্ড সম্বন্ধে এই ভিডিওতে বলতে চাই তাহলে একটা কি বলে মহাভারত হয়ে যাবে, অনেক বড় জিনিস ক্রেডিট কার্ড, ঠিক আছে? তো আপনাদের ছোট্ট করে বলে রাখি যাতে আপনাদের ডাউট ক্লিয়ার হয়। দেখুন, ক্রেডিট কার্ডের এক ব্যবহার করলে, ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড মানে আপনাদের এটিএম কার্ড যেটা হয়, তার মানে হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা রয়েছে সেটাকে বের করতে পারেন বা ইচ্ছা মতো খরচ করতে পারেন। আর ক্রেডিট কার্ডের মানে হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে টাকা নেই, সেটা ব্যাংক দেবে, আপনাকে প্রোভাইড করবে, সে 50,000 1 লাখ এককালীন আপনাকে দেবে, আপনি ব্যবহার করতে পারেন, যত খুশি এদিক ওদিক ব্যবহার করতে পারেন, কিন্তু মাসের শেষে আপনাকে সেই বিলটা পরিশোধ করতে হবে। এটা হচ্ছে ক্রেডিট কার্ড, ঠিক আছে? তো তার সেই কার্ড ব্যবহার করলে, ক্রেডিট কার্ড ব্যবহার করলে বিভিন্ন ব্যাংক বিভিন্ন অফার দিয়ে থাকে, কেউ রিওয়ার্ড পয়েন্ট দিয়ে থাকে, কেউ বিভিন্ন অফার দিয়ে থাকে, ঠিক আছে? কেউ এয়ারপোর্টের লজের এন্ট্রি দিয়ে থাকে, তো বিভিন্ন ব্যাপার থাকে। হ্যাঁ, সেটাই বলা হচ্ছে যে এসবিআইয়ের ক্রেডিট কার্ডের রিওয়ার্ড পয়েন্ট পাবে না যদি 1 এপ্রিলের মধ্যে গ্রাহকরা রেন্ট পরিশোধ না করে। রেন্ট বলতে যে অলরেডি যেটা নেওয়া রয়েছে ক্রেডিট কার্ডের, যে এটা এক প্রকারের লোন বলতে পারেন, ঠিক আছে? তো ক্রেডিট কার্ডের মাধ্যমে যখন আপনার ব্যাংকে টাকা নেই কিন্তু আপনি ইচ্ছা মতো টাকা খরচ করতে পারেন, সেটা ব্যাংক দেবে, মাসের শেষে আপনি সেটাকে পেমেন্ট করে দেবেন। তো যারা পেমেন্ট করে না তাদের ক্ষেত্রে এটা বলা হচ্ছে। এরপরে এই 5 নম্বরে বলা হচ্ছে যে নতুন কর ব্যবস্থা। জানিয়ে রাখি যে 1 এপ্রিল 2024 থেকে নতুন কর ব্যবস্থা ডিফল্ট কর ব্যবস্থায় পরিণত হবে। এর মানে হলো যে আপনি যদি এখনও ট্যাক্স ফাইলিং পদ্ধতি বেছে না নেন তাহলে আপনাকে নতুন ট্যাক্স ব্যবস্থার অধীনে স্বয়ংক্রিয়ভাবে ট্যাক্স ফাইল করতে হবে। উল্লেখ্য যে 1 এপ্রিল 2023 থেকে আয়কর নিয়মে পরিবর্তন করা হয়েছিল। নতুন কর ব্যবস্থার অধীনে 7 লক্ষ টাকা পর্যন্ত করযোগ্য বেতনভুক্ত কোনো আয়কর দিতে হবে না। মানে এটা কর ব্যবস্থা নিয়ে বলছে, যারা এখনও পর্যন্ত ইনকাম ট্যাক্স ফাইলিং করেননি তাদের যদি না করেন তাহলে নতুন ট্যাক্সের অধীনে স্বয়ংক্রিয়ভাবে ফাইল করতে হবে, সেটার ব্যাপারেই বলছে। এবং যাদের 7 লক্ষ টাকা পর্যন্ত করযোগ্য বেতনভুক্ত যারা ব্যক্তি তাদেরকে কোনো আয়কর দিতে হবে না, এরকমই বলা হচ্ছে। 6 নাম্বার হচ্ছে ইপিএফও এর নতুন নিয়ম, পিএফ প্রভিডেন্ট ফান্ড নিয়ে বলা হচ্ছে। যদি আপনাদের প্রভিডেন্ট ফান্ড থেকে থাকে তাহলে আপনাদের জন্য এটা গুরুত্বপূর্ণ খবর যে নতুন অর্থবর্ষে ইপিএফওতে বড় সড় পরিবর্তন হতে চলেছে। নতুন নিয়মে আপনি চাকরি পরিবর্তন করলেও আপনার পুরনো পিএফ অটো মোডে ট্রান্সফার হবে।
এর মানে হলো যে এখনও আপনাকে চাকরি পরিবর্তনের জন্য পিএফ অ্যামাউন্ট ট্রান্সফারের জন্য অনুরোধ করতে হবে না। এর মানে হচ্ছে যে নতুন নিয়ম আসছে ইপিএফওতে, যে আপনি যদি চাকরি পরিবর্তন করেন, ধরুন আপনি একটা কোম্পানিতে চাকরি করছেন, সেখানে যে পিএফের টাকাটা ঢুকতো, আপনি পরে আর একটা যেটা চাকরি নিচ্ছেন সেখানে যদি আবার কাজ করেন এবং পিএফের টাকা পান, তাহলে আপনার আগের টাকাটা অটো মোডে ট্রান্সফার হয়ে যাবে পরবর্তী চাকরিতে, ঠিক আছে? সেখানে আপনাকে কোনো ঝামেলা পোহাতে হবে না, সেটা এখানে বলা হচ্ছে। এবারে 7 নাম্বারে হচ্ছে ফাস্ট্যাগের নতুন নিয়ম। দেখুন ফাস্ট্যাগ কি, আগে টাকা আপনাদের জানতে হবে, নাহলে বুঝতে পারবেন না। দেখুন ফাস্ট্যাগ হচ্ছে গাড়িতে লাগানো থাকা একটা কিউআর কোডের মতো থাকে, এটা হচ্ছে টোল ট্যাক্স যেটা ছিল না, সেটা টোলের ওখানেই কিন্তু ফাস্ট্যাগটা কাটে। তো টোল যে ব্যাপারটা আগে ক্যাশে হতো সেটা এখন ফাস্ট্যাগের মাধ্যমে হয়, সেই কিউআর কোড স্ক্যান করে টাকাটা অটোমেটিক ফাস্ট্যাগের অ্যাকাউন্ট থেকে কেটে নেয়। এই হচ্ছে ফাস্ট্যাগের ফান্ডা, বুঝতে পারলেন? এবারে কি বলা হচ্ছে দেখুন, আপনি যদি ব্যাংক থেকে আপনার গাড়ির ফাস্ট্যাগের kyc আপডেট না করে থাকেন, সেক্ষেত্রে 1 এপ্রিল থেকে সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটি করুন, কারণ 31শে মার্চের পরে kyc ছাড়া ফাস্ট্যাগ নিষ্ক্রিয় বা ব্যাংক ব্ল্যাক লিস্ট হয়ে যাবে। এমতাবস্থায় ফাস্ট্যাগে ব্যালেন্স থাকলেও সেটি দিয়ে পেমেন্ট করা যাবে না। ইতিমধ্যেই NHAI RBI নিয়ম অনুযায়ী ফাস্ট্যাগের kyc প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হয়েছে। তো ফাস্ট্যাগ পর্যন্ত আপনারা জানতে পারলেন। এরপরে lakshmir bhandar এবং বার্ধক্য ভাতা নিয়ে যেটা আপনাদের জানাবো বলেছি, চলুন সেটা আপনাদের সামনাসামনি জানানো যাক। এরপরেই আমরা সবথেকে বহুল প্রচলিত প্রকল্প এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের যিনি মুখ্যমন্ত্রী তার স্বপ্নের প্রকল্প lakshmir bhandar প্রকল্প নিয়ে আমরা কথা বলবো। যে lakshmir bhandar প্রকল্পে 1 এপ্রিল থেকে টাকা বাড়ার কথা আগেই বলা হয়েছিল, এবারে তা কিন্তু লাগু হয়ে যাবে এবং যারা 500 টাকা পাচ্ছিল তারা 1000 টাকা পাবে, যারা 1000 টাকা পাচ্ছিল তারা 1200 টাকা করে এই 1 এপ্রিল থেকে পাওয়া স্টার্ট তাদের হয়ে যাবে। তো lakshmir bhandar প্রকল্পে একটা বড় চেঞ্জ আসতে চলেছে এই নতুন অর্থবর্ষ থেকে। এরপরে আমরা বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা নিয়ে কথা বলবো। এই বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতাতে যারা টাকা পাচ্ছিলেন তারা যেরকম টাকা পাচ্ছিলেন সেরকমই পাবেন, এতে কোনো চেঞ্জেস তো আসেনি। কিন্তু যাদের টাকা রেগুলারলি দেওয়া হচ্ছিল না, এক মাস বাদ যাচ্ছিল, তারপরে একবারে 1000 টাকা কোনো মাসে দেওয়া হচ্ছিল না, বা কোনো মাসে দু মাসের একবারে মিলিয়ে 2000 টাকা দেওয়া হচ্ছিল, যে এরকম অনিয়ম একটা চলছিল। এবারে এই যে অর্থবর্ষটা চালু হচ্ছে, এবার থেকে কিন্তু অনেকটা সেই নিয়ম পাল্টে যাবে এবং মাসিক যে আপনারা 1000 টাকা করে প্রত্যেক মাসে পান, সেই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যথাসময়ে কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আশা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা আজকের এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি যতটা সম্ভব ততটা নতুন নতুন ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি এবং যাতে আপনাদের সুবিধা হয় সেই রকমভাবে ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।